কাফন আমার আপন কবর আমার ঘাটি, oi kobore jete hobe রইবে না কেউ সাথী। oi kobore jete hobe রইবে না কেউ সাথী। কাফন আমার আপন কবর আমার ঘাটি, oi kobore jete hobe রইবে না কেউ সাথী। oi kobore jete hobe রইবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায় একা একা বাঁশতলায়, থাকতে হবে নিরালায় একা একা বাঁশতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি। oi kobore jete hobe রইবে না কেউ সাথী। oi kobore jete hobe রইবে না কেউ সাথী। কাফন আমার আপন কবর আমার ঘাটি, oi kobore jete hobe রইবে না কেউ সাথী। oi kobore jete hobe রইবে না কেউ সাথী। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। আমল নামায় সেই দিন হবে আধার ঘরের বাতি, oi kobore jete hobe রইবে না কেউ সাথী। oi kobore jete hobe রইবে না কেউ সাথী। কাফন আমার আপন কবর আমার ঘাটি, oi kobore jete hobe রইবে না কেউ সাথী। oi kobore jete hobe রইবে না কেউ সাথী। মুনকার নাকির আসিবে সুয়াল জবাব করিবে, না পারিলে সুয়ালের জবাব শুরু হবে কবরে রাজা। মুনকার নাকির আসিবে সুয়াল জবাব করিবে, না পারিলে সুয়ালের জবাব শুরু হবে কবরে রাজা। কঠিন কষ্টে রইব পড়ে কাটবে না ঘোর রাতি, oi kobore jete hobe রইবে না কেউ সাথী। oi kobore jete hobe রইবে না কেউ সাথী। কাফন আমার আপন কবর আমার ঘাটি, oi kobore jete hobe রইবে না কেউ সাথী। oi kobore jete hobe রইবে না কেউ সাথী। জানি না হাসর মাঠে কেমনে বা দিন কাটে, আপন হয়ে কেহ রবে না, রবে শুধু প্রভু রব্বানা। জানি না হাসর মাঠে কেমনে বা দিন কাটে, আপন হয়ে কেহ রবে না, রবে শুধু প্রভু রব্বানা। প্রভু সেই দিন রহম করো হয়ে চির সাথী, oi kobore jete hobe রইবে না কেউ সাথী। oi kobore jete hobe রইবে না কেউ সাথী। কাফন আমার আপন কবর আমার ঘাটি, oi kobore jete hobe রইবে না কেউ সাথী। oi kobore jete hobe রইবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায় একা একা বাঁশতলায়, থাকতে হবে নিরালায় একা একা বাঁশতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি। oi kobore jete hobe রইবে না কেউ সাথী। oi kobore jete hobe রইবে না কেউ সাথী। কাফন আমার আপন kobor amar gaty, oi kobore jete hobe, রইবে না কেউ সাথী। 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 আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা।
যাদের লেখা গান নিয়ে সাজানো হয়েছে এই অ্যালবাম তারা হলেন এম কামরুজ্জামান, টল বিশ্বাস, তারেক মাহমুদ এবং শিল্পী আনিস আনসারী।
আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা।
কণ্ঠ দিয়ে যারা সহযোগিতা করেছেন তারা হলেন তারেক মাহমুদ, রেদোয়ান, ফরিদ উদ্দিন, এনায়েতুল্লাহ, আব্বাস মাহমুদ, আমিনুল ইসলাম মিঠু, জয়নাল আবেদিন এবং আশরাফুল ইসলাম।
মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। চুলগুলো খাটো খাটো, শর্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার।
কৃতজ্ঞতায় শামসুল করিম খোকন, আব্দুর রহিম, আকবর হুসাইন, তাইয়িবা ও জান্নাত।
জুতা পায়ে দিয়ে মারে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক।
সার্বিক ব্যবস্থাপনায় এম কামরুজ্জামান।
সেদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক।
প্রযোজনা ও পরিবেশনায় কাশফুল মিডিয়া, পল্টন টাওয়ার, পুরানা পল্টন লাইন, ঢাকা।
কাছে গিয়ে দেখি হায়রে পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা হায়াপা, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা হায়াপা, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা হে।
আল্লাহ হাফেজ।
আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে।
যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। হাবিবে খোদা তিনি নবী কমলিওয়ালা, তারে ছোঁয়াতে আজও দুনিয়া উজালা। হাবিবে খোদা যিনি নবী কামলিওয়ালা, তারি ছোঁয়াতে আজও দুনিয়া উজালা। তারি বিরহে দু চোখ, তারি বিরহে দু চোখ অশ্রু ঝরায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। গাহে গুণগান যার খোদ খোদা তাআলা, কবি ও কবি গাথে শত সুর মালা। গাহে গুণগান যার খোদ খোদা তাআলা, কবি ও কবি গাথে শত সুর মালা। ঝরে সুধা বিরত, ঝরে সুধা বিরত কভু না ফুরায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়।
কাফন আমার আপন, কবর আমার ঘাটি, oi kobore jete hobe থাকবে না কেউ সাথী। oi kobore jete hobe থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, oi kobore jete hobe থাকবে না কেউ সাথী। oi kobore jete hobe থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি।
kapon amar apon kobor amar gaty, oi kobore jete hobe thakbe na keu sathi। oi kobore jete hobe thakbe na keu sathi। kapon amar apon kobor amar gaty, oi kobore jete hobe thakbe na keu sathi। oi kobore jete hobe thakbe na keu sathi। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নেকি, কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নেকি। oi kobore jete hobe থাকবে না কেউ সাথী। oi kobore jete hobe থাকবে না কেউ সাথী। kapon amar apon kobor amar gaty, oi kobore jete hobe থাকবে না কেউ সাথী। oi kobore jete hobe থাকবে না কেউ সাথী। মুনকার নাকির আসিবে সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। মুনকার নাকির আসিবে সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। আমল নামা সেদিন তোমার হবে ঘরের বাতি, আমল নামা সেদিন তোমার হবে ঘরের বাতি। oi kobore jete hobe থাকবে না কেউ সাথী। oi kobore jete hobe থাকবে না কেউ সাথী। kapon amar apon kobor amar gaty, oi kobore jete hobe থাকবে না কেউ সাথী।
oi kobore jete hobe, থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়। চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। কাপন আমার আপন কবর আমার গাটী, oi kobore jete hobe, থাকবে না কেউ সাথী। oi kobore jete hobe, থাকবে না কেউ সাথী। oi kobore jete hobe, থাকবে না কেউ সাথী। oi kobore jete hobe, থাকবে না কেউ সাথী।
এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, khoda tomar meher bani, khoda tomar meher bani। এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, khoda tomar meher bani, khoda tomar meher bani। তুমি কতই দিলে রতন, ভাই বেরাদার পুত্র স্বজন। তুমি কতই দিলে রতন, ভাই বেরাদার পুত্র স্বজন। ক্ষুধা পেলে অন্ন যোগাও, ক্ষুধা পেলে অন্ন যোগাও। মানি চাই না মানি khoda tomar meher bani। এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, khoda tomar meher bani।
তোমার হুকুম তরক করি আমি প্রতিপায়, প্রভু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দায়। তোমার হুকুম তরক করি আমি প্রতিপায়, প্রভু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দায়। শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে। পথ না ভুলি তাই তো দিলে, পথ না ভুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী। খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। খোদা তোমার মেহেরবানি। খোদা তোমার মেহেরবানি।